কিরে মাস্টার কেমবা এলাং নাই? মাস্টার কোটে গেছে? মাইয়ের আসলত তলত ঢুকছে নাকি?
সেই কথা কোস। আরে হনি মাস্টার আসছে দেখ।
ওই যে বদমাস্টার, ওই যে।
প্রাইভেটের তো সময় হয়ে গেল রে, যাও প্রাইভেটটা পরে আইসো।
ভালো আছেন স্যার?
ওয়ালাইকুম আসসালাম, আছি ভালে। তা তোরা কেমন আছিস?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা নাইব, তোর কাছে মোর প্রশ্ন, মনে কর তুই হেলিকপ্টারত চড়ছিস, হেলিকপ্টারত চড়িয়ে বাতাস তোক লাগবে লাগছে, তখন তুই কি করবি?
আরে স্যার, তখন মুই হেলিকপ্টার পাকা বন্ধ করে দিম।
আরে সুসিয়া, তুই ঠিক হবার নস, তোর এক শহরে 64টা দাঁত ফেলে দিন।
আরে স্যার, ইয়ে দাঁত হইছে 32টে, তোরা কেমন করি 64টে ফেলে দেবেন?
মুই জানো তুই এতে নাক গলাবু, ওই জন্য তোর 32টাও মুই এই হিসাবে তুলছি। আচ্ছা সজীব, তোর কাছে মোর প্রশ্ন, কত কৃপণ কাকে বলে?
ধরো স্যার, মুই তোমাকে 100টা মেসেজ দিনু, তোরা মোক রিপ্লাই দিনেন না, এই তাকে কৃপণ বলে।
বাহ বাহ, ভেরি গুড। তা একটা উদাহরণ দে তো।
কেনে স্যার? যেমন তোমার বউ।
এই সুসে, যেই দিন তুই এই স্কুল থেকে বেরিয়ে যাবো সেই দিন মুই মসজিদত 5 টাকা দিম।
স্যার, তোমরা যেদিন স্কুল থেকে বেড়ে যাইবেন না, মুই 500 টাকা দিন।
বাবা মরে ভুলিস। আচ্ছা মেলন, মুই যে কাল তোমার এলাকাত ঘুরবে গেনু, শুনলু যে তোর ভাই বলে নাকি থানাত নিয়ে গেছে, তা কেন রে?
কয়দিন আগত কাপড়ের দোকান একটা খুলছিল তো, তার জন্যে।
তা এটা তো ভালো কথা, তা জেলত কেন রে?
তালা ভাঙি ঢুকছিল তো, তারে জন্যে।
স্যার, কালকে রাইতত মোক মশা কামড়িয়া শেষ করি দেছে, একটা বুদ্ধি দাও তো।
আরে তুই তো বিলিয়ন স্টুডেন্ট, আর তুই ফির মোড়ে বুদ্ধি চাস।
স্যার, মুই বুদ্ধি করি থুসনু, দেখং ফির তোরা কোন বুদ্ধি দেন।
তুই ঘুমের আগত এখন হাত কাটিয়ে একটা রক্ত বাড়ির থুবু মশার জন্য, তাহলে আরামসে ঘুম বের পাবো।
তা স্যার, তোমার থেকে নে মোরে বুদ্ধিটা ভাল।
আচ্ছা কত ফির তোর কি বুদ্ধি মুই শোনো।
মুই ভাবছং মুই বিষ খায়া সুতি থাকিম, মশা আসি মোর রক্ত খাইবে, মশাও মারা যাইবে।
আচ্ছা ঠিক আছে, আজ খেয়ালা সুতি খেলা। আচ্ছা নাইদ, তোর কাছে প্রশ্ন, মুড়ি খেলে কি হয়?
স্যার, মুড়ি শেষ হয়।
এ নাইদ, কাল থেকে তুই স্কুল আসবেন না, নাহলে স্কুলে শেষ হয়ে যাবি।
স্যার, তাহলে তোমরাও আইছেন না, তোমরা আসলে কি স্কুল থাকবে?
দেখ তো ব্রিটিশের মতো কিরকম কথাগুলো কবা লাগছে, তোমার সাথে মুই পাবান না।
স্যার, মেনে ইংরেজি নিয়ে সমস্যা পাচ্ছ, এনা বাতি দাও তো।
আরে তুই তো বাংলায় পাইস নে, ফির ইংরেজি নিয়ে সমস্যা পড়ছিস, কত তোর কি সমস্যা?
স্যার, I am going, এটা ইংলিশ কি?
আমি যাচ্ছি।
স্যার, কোনটা যেন যাও, মোর উত্তর দিয়ে যাও। ইয়ের আগত অনেক কয়জনকে জিজ্ঞেস করছ, সবাই ওই একই কথা কইছে।
আরে ছুসে রে, এর উত্তর রোমাঞ্চে আমি যাচ্ছি।
সেটা তো আগত কইলে হয়, এতুলে কথা প্রশ্ন করা লাগে।
স্যার, মুই যখন ছোট আসনু মুই তখন বিশতলার উপর তুই পড়ছিনু।
কি কইস রে? তখন তুই মরি গেছিল রে বাঁচিয়েছিল রে?
মোর কি ছোটবেলার কথা মনে আছে?
ও, ওটা তোমার মনেই নাই। এই সজীব, কত বাংলাদেশ কয় কেজি?
স্যার, বাংলাদেশ তো 68 কেজি।
এই সুসে, এগুলো কি কইস এগুলো?
আর স্যার হ্যাঁ, 1000 গ্রামে যদি 1 কেজি হয়, বাংলাদেশত 68,000 গ্রাম আছে, তাহলে 68 কেজি।
আরে সুসে, তুই কি ভালো মান নইস? মনটাই করছে।
ওরে বাবা রে, উহ।
এই সুসে, এইরকম ফাজলামি আর মোর সাথে পরের বার তুই করিস না। তোমরা কি জানেন টাকা থাকলে সুন্দরী মেয়ের অভাব হয় না?
হ্যাঁ স্যার, কথাটা ঠিকই কইছেন, সুন্দরী মেয়ে থাকলে ফকির হইতে সময় লাগে না।
তোমার স্কুল তোরা বড়, আর তোরা বড় হইলে চোর হইবেন। মুই গেনু।